সাজেকে থাকা শেষ, ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে এই বাই বাই, এই বাই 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 বাই, এই যে hello excuse me, hello excuse me, আর কুকুরের সাথে খেলা করতেছে, এই যে ধর রে। স্কোর অলরেডি চলে গেছে, আমরা একদম লাস্ট, কারণ আমাদের গাড়িটা হচ্ছে পাঞ্চার হয়ে গেছিলো, গাড়ির পিছনে হচ্ছে হাওয়া বের হয়ে গেছিলো। টিকিট কাটা আছে, একটু বাইকে ভাই আমাদের গাড়ি একটু সমস্যা হয়েছিল ভাই, দোয়া করেন যেন সাবধানে যাই। চলো লেট হয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা। আল্লাহ ভরসা, বাকিটা দোয়া করবেন সবাই যেন সহি সালামত বাসায় পৌঁছাইতে পারি। রাস্তায় আচ্ছা গাড়িতে হয়েছিল কি একটা লোহা ঢুইকা হাওয়া বের হইতেছিল, চাকা জেল ছিল না। পরে অত্র সাজেকে আর কি একটাই সার্ভিস দোকান পাইছি, ওই জায়গায় দেওয়া ঠিক করাইয়া এরপর আমরা রওনা দিতেছি। এই রাস্তা নামতে পেরোইব না, কারণ এটা পুরোটাই ঢালু খাড়া আর কি, ওই দিক দিয়ে আইতে গেলে ঢালুতে নামা সহজ, কিন্তু খাড়া উঠতে গেলে একটু কষ্ট হয়ে যায়। ব্যাগ বুক বাইন দেয়া অবস্থা নানান তানিন। এই সেই দোকান, অত্র ব্যাগ, দুই গাড়ির ব্যাগ সব আমার গাড়িতে, আর আমার ডিম দুটো ট্যাঙ্কির উপরে মনে করেন যে কোনো সময় ফাইটটা সিদ্ধ হয়ে যেতে পারে, ঠিক ঠিকানা নাই। তার ভিতরে ওর ব্রেক পিছনেটা কাম করে না। আর মায়ের বাপ bye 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 see you মা, কি আর কমু, ভালো লাগতেছে না ভাই। হইল ভাই রে ভাই, কি খারাপ রাস্তা। এই যে ট্যাঙ্কিতে করে পানি নেয়। ওড়ার সময় ভাল লাগে, যখন পাহাড়ে উঠি তখন ভাল লাগে কেন জানেন? কারণ পিছনে কোনো প্রেশার হয় না, তো ডিম দুইটা আমার সেফ থাকে। আর যখন নামি ওরে প্রেশার ভাই রে ভাই, এমন প্রেশার হয় যে ডিম মনে করেন সেদ্ধ হইয়া ফাইটটা ফুটতে বাইরে গেছে, এমন একটা অবস্থা। সাজেক থেকে বেরোর সময় মনে হয় এটাই লাস্ট ভিউ, যেখান থেকে পুরো পাহাড়টা দেখা যায়। এরপর তো হচ্ছে রাস্তাঘাটগুলো একটু ডাউন চলে যায়, মানে সমতলে চলে আসে। তো এটাই হচ্ছে পাহাড়ের শেষ ভিউ, দেখে একটু ফিল নিতেছি। কারণ এরপর আবার কবে পাহাড়ে ঠিক ঠিকানা নাই। অবশ্য আপনাদের দোয়ায় আবারও আসতে পারি। বেশি বেশি শেয়ার করবেন তাহলেই টেকাইবো, টেকাইলে পাহাড় টুর দিতে পারবো, এলে আমাকে অনেক জায়গায় দেখাইতে পারবো, বোঝেন নাই দাদু? আপনারা শেয়ার দেন না, আপনারা খালি কমেন্ট করেন, কমেন্টও লাগবো, শেয়ারও লাগবো, লাইকও লাগবো, সব লাগবো দাদু। এখান থেকে গাড়িগুলো একটু গুছাইয়া তারপর বেরোবো।
সামনে এসকর্ট হবে, সাবধান। এই পিছে থাক, পিছে থাক, পিছে থাক। এই পাশে ল, এই পাশে ফোন, এই পাশে ল। সাজেক থেকে চলে যাচ্ছি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা আপনারা বলেন এবার কই যাব? সাজেক ভ্রমণ দিলাম, তিন্দু দিলাম, বগালেক দিলাম, কেওক্রাডং দিলাম, এবার কই যামু কন? কমেন্ট বক্সে তাড়াতাড়ি কন কোন জায়গায় যামু, ওই জায়গায় যামু ঘুরতে। পাহাড় দেওয়া হয়, সমুদ্র বাকি, সমুদ্রটা দেখা হয় নাই। ইয়ে বাই বাই। কিরে বোতল মানুষকে তুই আয় এবার, এ তুই অ্যাটাক করস। Bye bye, love you, মুয়া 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 মুয়া। কিন্তু আর বোতল মারলে কে বুঝলাম না। সামনে দিয়ে স্কোর আসতে আছে, সো এই যে স্কোর বের হয়ে গেছে। এ bye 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 bye, happy new year, happy new year, হ্যাঁ happy new year, bye bye, হ্যাঁ বাই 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 বাই। এ বিদায় বন্ধু, বিদায়। আস্তে আস্তে যা, এখন স্কোর আইতেছে তো আস্তে আস্তে যাওয়াটা better. A bye bye, A bye bye, see you never ever. ওই ল, সব সিরিয়াল আইতে আছে। Bye bye, bye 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 bye, A bye bye, love you love you. A bye bye, love you love you love you love you, ইয়ে ইয়ে। A bye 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 bye, love you love you. ওই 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 এদিকে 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 এদিকে, কই যাস? এসকর্ট সারেই নাই।